আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রিয় আপুরা? তো সকালে ঘুম থেকে উঠে বেশ কিছুদিন যাবত তো আমার হাজব্যান্ড বাসায় থাকেন, অফিস যেহেতু বন্ধ, ভার্সিটি বন্ধর কারণে, তো এই জন্য নাস্তাও কন্টিনিউ বানাইতে হচ্ছে, আর হচ্ছে দুপুরের রান্নাও কিন্তু নিয়মিত করতে হচ্ছে। তো কয়েকদিন যাবতই ডিম ভাজি আর হচ্ছে সবজি টবজি দিয়ে রুটি খাওয়া হয়, তো মাঝে মাঝে খেতে ইচ্ছা করে না। তো উনি থাকা সুবাদে বাবুকে যেহেতু রাখছে, তো আমি এবার ভাবলাম যে একটু আজকেও একটু সুজি করি। এর আগে একদিন একটু সুজি করছি, তো আজকে ভাবলাম যে একটু যেহেতু বাসায় ভালো ঘি আছে, ঘি দিয়ে একটু সুজি করি আর পরোটা করি। তো এখানে সুজি আর পরোটা বানায় রাখার পর কালকের ভিডিও আমি দেখিয়েছিলাম যে আমার এই যে রান্নাঘরের যত কন্টেনার আছে আমি সবগুলাকে একেবারে ধুয়ে মুছে ক্লিন করে রেখেছি। যত পাতিল আছে সবগুলাকে ধুয়ে এভাবে যে পেপার দিয়ে রাখছি। যেহেতু আমার রান্নাঘরে ওয়াল ক্যাবিনেট নাই, মানে ক্যাবিনেট করা নাই, এভাবে তাক করে দেওয়া আছে, তো এই জন্য আমি ওইভাবেই রাখছি। আর এই যে র্যাকের মধ্যে ইসের এই যে ডাউলের বয়ামগুলো রাখা হয়েছে উপরের দিকে, তো সব কিছু গোছ করে সাজিয়ে রেখে দিলাম। আর এখন হচ্ছে নাস্তা করব। তো কালকে হচ্ছে মেজে টেজে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, তো আজকে সকালে হচ্ছে সব কিছু মানে মুছে টুছে একবারে যার যার জায়গায় উপরে সেগুলাকে তুলে দিয়ে এখন হচ্ছে দুপুরের রান্নায় যাব। তো উনি যেহেতু বাসায় আছে, বাসায় থাকলে তো বায়নার শেষ নাই, বলতেছিল যে একটু ভালো মন্দ কিছু রান্না করো। তো ভাবলাম যে যেহেতু এটাও হয়তো শুক্রবারে ভিডিও, আমি একটু ভুলেই গেছিলাম, তো ইসের ভাবলাম যে ভালো মন্দ কি রান্না করা যায়। তো দুইজন মানুষ যেহেতু বেশি কিছু রান্না করলেও পড়ে থাকে, তো এই জন্য একটু গরুর গোশ নামায় নিয়েছি। তো ভাবলাম যে গরুর গোশটা দিয়ে একটু তেহারি করি, তো ওটাই আর কি এখন রান্না করছি। আবার বেশ কিছুদিন ধরে ঠিক মতো গ্যাস পাচ্ছি না, গ্যাস তো থাকেই না বললে চলে, বেশ কিছুদিন বললে ভুল হবে, প্রায় এই লাস্ট 2-3 বছর হয়ে যাচ্ছে প্রায় ঠিকমতো গ্যাস থাকে না এদিকে। এত কিছু নিয়ে সবাই আন্দোলন করে, এই যে মাসের পর মাস গ্যাস থাকে না, অথচ গ্যাসের বিলটা প্রত্যেক মাসে দিয়ে যাচ্ছি, এটা নিয়ে কিন্তু কেউ কোনো আন্দোলন করে না, কেউ কোনো কথা বলে না। গ্যাস পাবো না, অথচ গ্যাসের বিলটা কিন্তু প্রত্যেক মাসে দিয়ে যেতে হচ্ছে বাড়িওয়ালাকে। হয়তো বাড়িওয়ালারও কোনো দোষ নেই, তিনিও হয়তো দিয়ে আসেন যেখান থেকে গ্যাস সাপ্লাই হয়, আমাদের এখানে যে অফিস আছে ওইখানে তারও কিন্তু টাকাটা দিয়ে আসতে হয়। তারাও পাচ্ছে না, তারাও বাসার মধ্যে সিলিন্ডার ব্যবহার করতেছে। আমার রান্নাঘরে যতটুকু স্পেস, এইখানে একটা সিলিন্ডার এনে রাখা, আবার তার সাথে মানে আবার গ্যাসের যে ডাইরেক্ট লাইনের চুলা, আবার কারেন্টের চুলা, মানে জায়গায় হবে না, এই জন্য আমি সিলিন্ডারটাও আনতে পারতেছি না। এই কারেন্টের চুলায় রান্না করে করে খাওয়া, বিল যেন তেন হয়তো আমার রান্না করতে খুব একটা ভালো লাগে না কারেন্টের চুলায়। রান্নাটা হইতেও যেমন সময় লাগে, আবার টেস্টটাও যে সব তরকারির টেস্টই ভালো আসে না। গোশ টাইপের জিনিসগুলো একটু ভালো খাওয়া যায়, রুটি ভাজি পরোটা এসব করা যায়, কিন্তু বেশি একটু ঝোল টোল তরকারি দিলে কারেন্টের চুলায় দেখা যাচ্ছে অনেকক্ষণ ধরে বলকালে দেখা যাচ্ছে তরকারির টেস্টটা না নষ্ট হয়ে যায়। অনেক দিন ধরেই কিন্তু সবারই মন মানসিকতা অনেক খারাপ, বিশেষ করে আমরা যারা ঢাকাতে আছি সবারই মনের উপরে একটা ভালো ধরনের কিন্তু রিফেক্ট পড়ছে। আমিও তার বাহিরে না, আমারও অনেকটা খারাপ লাগছে। আর আমার বাসা যেহেতু শনি আখড়া যাত্রাবাড়ি, এইখানে সব থেকে বেশি গোলাগুলি, সব থেকে বেশি গ্যাঞ্জাম মারামারি হয়েছে। এমনকি কালকেও যে আমাদের প্রধানমন্ত্রী পদত্যাগ করলেন, এই কালকেও না আমাদের এখানে কয়েকজন মারা গেছে। একটা ছেলের লাশ তো পড়ে আছে, কেউ নিচ্ছে না, কেউ শনাক্ত করছে না। মসজিদ থেকে মাইকে ডেকে ডেকে বলতেছে যে যার ছেলে সে নিয়ে যাক। তো আল্লাহর এমন কাম, পরের দিন আজকের সকালবেলা তো আমি ভয়েস দিচ্ছি, তা সকালবেলা আমার হাজব্যান্ড বলতেছে যে আমার হাজব্যান্ড যেই কোম্পানিতে মানে সরি যে ইউনিভার্সিটিতে জব করে, সেই ইউনিভার্সিটিরই একটা ছেলে এখানে মরে পড়ে আছে গুলি খেয়ে, তো তার বাড়িতে এখন শনাক্ত করে পাঠানো হবে। তো এইসব পরিস্থিতি দেখলে কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুই করতে ইচ্ছা করে না, কোনো কাজেই মন বসে না। তো এই ভিডিওগুলো আমার আগে করা ছিল, তো আমি এই জন্য এগুলাই পোস্ট করলাম গত শুক্রবারে ভিডিও। তো এসব সিচুয়েশনে কিন্তু হাতে কাজ আসে না, কোনো কিছুতে মন বসে না, কোনোটাই আর কি ওরকম কিন্তু ভালো লাগে না। তো যারা মারা গেছে আল্লাহ তাদের জান্নাত নসিব করুক, আর তার মায়েদের এই সমস্ত শোক সহ্য করার মতো আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতা দান করুক। আর কে যে দোষী কে যে না দোষী আসলে নিজের চোখে না দেখে বলার মুশকিল, কারণ এখানে অনেকগুলা দল কাজ করতেছে। আসলে এসব কথা বলাও ঠিক না, সবাই যে যেমন সুযোগ পাচ্ছে সে সেরকমভাবে করতেছে। কারণ হচ্ছে হয়তো এখন খালি চোখে আমরা শেখ হাসিনার দোষটা দেখতে পারছি, কিন্তু আমরা নিজে চোখে যেটা দেখছি এখানে শুধু ছাত্রদেরকে উস্কে দেওয়ার জন্য। তো এখন দেখা যাক দেশকে চালায় আল্লাহ কাছে, মানে সবসময় চাচ্ছি আল্লাহ ভালো একটা মানুষ দিক। আমাদের দেশে যেসব লুটপাট শুরু হয়েছে, যেরকম মানুষের প্রতি অত্যাচার শুরু হয়েছে, একজন মেরে আরেকজনের উপরে দোষ, সব কিছু বন্ধ হোক, আমাদের দেশটা সামনের দিকে এগিয়ে যাক, দেশের যে অশান্ত পরিবেশ শান্ত হয়ে যাক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ।